যাক, আজকে বেচা কেনার সময় ইফতারিগুলো তাড়াতাড়ি বিক্রি করতে হবে।
আব্বা, আব্বা, দাঁড়াও।
কি হয়েছে বাবা?
আব্বা, তুমি না বলছিলে আজকে আমার ইফতারি কিনে দিবা? আমি তো আজকে রোজা রাখছি, তুমি তো জানো।
হ বাবা, আমি তো জানি, তুমিও রোজা রাখছো, আমিও রোজা রাখছি।
বাবা, তুমি না কইছিলে আজকে আমার ইফতারি কিনে দিবা, ইফতারি কিনে দাও। বাবা, তুমি তো আজকে আমার ইফতারি না কিনে দাও, আমি আর কোনোদিন রোজা রাখবো না।
বাবা, এরকম কথা কইতে নাই বাবা, এরকম কথা কইলে পাপ হইব। বাবা রে, তুমি তো জানো আমরা গরিব মানুষ, বড় লোকের মতো আমরা কি ইফতারি কিনতে পারি? তুমি তো মাদ্রাসায় পড়ো, তোমার তো লেখাপড়া খরচ দিতে হয় আমারে। বাবা, সারাদিন কাজ কইরা আমি এই 100 টাকায় পাইছি। এই 100 টাকা দিয়ে ইফতারি কিনবো না বাজার করবো? এই 100 টাকা নিয়ে আমি বাজারে যাইতাছি, এটা দিয়ে বাজার করলে আমরা সবাই খাইতে পারবো।
না বাবা, আজকে আমার ইফতারি কিনা দিতে হইব।
বাবা, জিদ করো না বাবা, অন্য একদিন আমি কিনে দেবো।
আপনি তো খালি ইফতারি গরিবদের দিয়া দেন, ব্যবসা কিন্তু লাল বাতি জ্বলবো। আজকে আর এই কাজ করেন না।
শোন, এত পাকনামি কথা বলিস না। রোজার রমজানের দিন কাজ করবার আইসস, কাজ কর আর বেচা কিনা কর। রিজিকের মালিক আল্লাহ, কারে কোন সময় কিভাবে রিজিক দিয়ে থাকে সেটা মহান রব্বুল আলামিনই জানে।
চলো বাবা, তুমি যেহেতু বুঝতেছো না, তোমার ইফতারি কিনা দেই।
চাচা, বলেন কি কি ইফতারি দিব আপনাকে?
বাবা, আমি তো বেশি কিছু নেব না। বাবা, একটা আলুর চপের দাম কত?
আঙ্কেল, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু প্রতি পিস 10 টাকা করে। আপনাকে কয়টা দিব?
বাবা, এত কিনা তো আমার সামর্থ্য নাই, 5 টাকা করে পিস দেওয়া যায় না?
না চাচা, 5 টাকা করে দেওয়া যাবে না, যান এখান থেকে, ভিড় করেন না। এখন বেচা কেনার সময়, যান, চলে যান।
বাবা চলো, তোমার আমি অন্যদিন ইফতারি কিনা দেবো।
আঙ্কেল, এদিকে একটু আসেন।
বাবা, কি সমস্যা? আমি তো ইফতারি নেই নাই।
আঙ্কেল, কোনো সমস্যা নাই, আমি আপনার কথাগুলো সব শুনছি। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, ও আজকে রোজা রাখছে, আর আজকে যদি ও ইফতারি না খাইতে পারে তাহলে আর কোনোদিন রোজা রাখবে না। ওর এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগলো। আর আজকে আমার তরফ থেকে আপনাদেরকে আমি ইফতারি দিব।
ভাই, আপনি কি প্রতিদিন এই গরিব লোকদেরকে ইফতারি খাওয়ান?
বাবা, ইফতারি দরকার নাই, আমরা গরিব মানুষ, আমাদের ভাত হলেই যথেষ্ট, আমাদের কপালে ভালো মন্দ নাই।
আঙ্কেল, সমস্যা নাই, আমাদের দোকানে এরকম অনেক গরিব দুঃখী মানুষদেরকে ইফতারি ফ্রি দিয়ে দিই। এই সাগর, তুমি আঙ্কেল রে ইফতারি দিয়ে দাও, বুট, বুন্ডা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি যা আছে সবকিছু দিয়ে দাও।
যাক, ভাইয়া বলছে ইফতারি দেওয়ার জন্য, দুইটা আলুর চপ দিই, দুইটা বেগুনি দিই, আর এর সাথে দুইটা পেঁয়াজু দিয়া দিই, আমার জন্য দোয়া করবে। এই যে ভাই, ধরেন।
আঙ্কেল, এই নেন ইফতারি, এগুলো বাসায় নিয়ে যায় একসাথে বসে খাবেন।
বাবা, আজকে আমি গরিব দেখা ইফতারি কিনতে পারি না, আল্লাহ যেন তোমার ভালো করে বাবা।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আর কোনো সময় ইফতারি প্রয়োজন হলে আবার আসবেন।
ঠিক আছে বাবা, ভালো থেকো। সিফাত, বাবা, আজকে অনেক ইফতারি হয়েছে বাবা, চলো।
আমাদের সমাজে হাজারো পরিবার আছে, তারা টাকার অভাবে ভালো মন্দ কিছু কিনে খেতে পারে না। এমনও কিছু পরিবার আছে যে পরিবারগুলো টাকার অভাবে পরিবারের সদস্যদের চাহিদা মিটাইতে পারে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।